আসসালামু আলাইকুম। আজকে জারা ঘাসের একটি ফুল ভিডিও নিয়ে আসলাম। কিভাবে জারা ঘাস আমি কাটিং করলাম, তারপরে রোপণ করলাম। গরু আসলে জারা ঘাস খুবই ভালো খায়। জারা ঘাস ইতিমধ্যে অনেক পরিচিতি লাভ করেছে। সবাই এখন নেপিয়ান বাদে সবাই জারা ঘাসই লাগাচ্ছে, তাই আমিও লাগাইছিলাম, খুব ভালো ফলন পাইছি। তো আমি জারা ঘাসের শেকড়গুলো নিয়ে কাটিং করে আমি মানে মাটিতে রোপণ করে দেব। অল্প একটু জায়গা আছে আমার, পতিত ছিল, মানে পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজ উঠিয়ে এখন আমি এই জারা ঘাস লাগাবো। তো প্রথমে আমি কাটিং করব। জারা ঘাস আমি এখন কাটিং করতেছি। সুন্দর করে কাটিং করার পরে আমি খেতে নিয়ে যাব। অল্প একটু জায়গা আমার আছে, সেটা পতিত না রেখে আমি ওটাতে লাগিয়ে দিব। যতটুকুই হয় ততটুকুই লাভ। ইতিমধ্যে ক্ষেতের মধ্যে আমি চলে আসছি আমার ক্যামেরাম্যানকে নিয়ে। আমার ক্যামেরাম্যান আমার ছোট ভাই, তিনি এখন ঢেঁড়স খাচ্ছে। বলল যে দাদা আমি ঢেঁড়স খেয়ে নিয়ে আমাকে ভিডিও করো, তাই ওর ভিডিওটা একটু করলাম। এখন ওর হাতে আমি ক্যামেরাটা দিয়ে আমি চারা রোপণ করতেছি। তো আমি এইভাবে চারা রোপণ করতেছি। মাটি ভেজা আছে তাই সুন্দর করে রোপণ করতেছি। যতটুকু পারি ততটুকু সুন্দর করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। জারা ঘাস গরুর জন্য আসলে গরু, ছাগল, ভেড়া যাই বলেন, যে যাই পালন করেন, সবাইকে ঘাসের দিকে লক্ষ্য রাখতে হবে। ঘাস ছাড়া আপনি গবাদি পশু মানে পালন করতে পারবেন না যদি ঘাস যদি না থাকে। তাই ঘাস বৃদ্ধি করার জন্য আমি কোনো জায়গায় আমি বাদ দিই না, যে সব জায়গায় পতিত আছে সব জায়গায় আমি চারা রোপণ করে থাকি, মানে ঘাসের বীজ আর কি বপন করি। আর অল্প একটু ঘাস হলে ওইটুকুই আমার হয়, বোঝেন নাই? সবাই নিজের যত জমি আছে খেয়াল করে সুন্দর করে আপনারা চারা রোপণ করবেন। আমি এভাবে চারা রোপণ করতেছি। করার পরে কয়েকদিন পর পানি দেব, যখন একটু শুকিয়ে যাবে। এখন মাটি ভেজা আছে, গতকাল বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যার কারণে আমি আজকেই নিয়ে আসলাম যে ভেজা ভেজাই আমি ঘাসগুলো লাগিয়ে দিই। তাহলে যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে খুবই ভালো হবে। তাই ভেজা ভেজাই আমরা লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দিচ্ছি। আমার ছোটো ভাই শুধু বলছে যে আমি আর পারতেছি না, ভিডিও আমি করব না। তাই ও ক্যামেরা খুব একটা ভালো করে ধরতে পারেনি, ছোট মানুষ, আপনারা ইতিমধ্যে দেখেছেন।
তো এখন আমি ঘাস বপন করতেছি, করার পরে আমি আপনাদের দ্বিতীয় পর্বে দেখাবো কিভাবে কতটুকু ঘাস হয়েছে আর কত বড় হয়েছে। আমি কয়েকদিন পরে আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। ভিডিও আরও কোয়ালিটি উন্নত করার চেষ্টা করব, যদি আপনারা পাশে থাকেন তাহলে আমার খুব ভালো হয়। ইতিমধ্যে আমার ইয়া সে মানে কাটিং শেষ হয়ে গেছে, আবার কাটিং করে নিয়ে আসতে হবে। তো এখন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।